সিলেটের গোয়াইনঘাটে তামাবিল স্থল বন্দরের পাথর আমদানিকারক গ্রুপের বিশিষ্ট ব্যবসায়ী ফারুক আহমেদ ও আব্দুল করিম রাসেলের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য প্রদান ও অপপ্রচার এবং তামাবিল স্থল বন্দরের ব্যবসা বন্ধের পায়তারার প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে তামাবিল স্থল বন্দর পয়েন্টে ব্যবসায়ী নেতা শহীদ মিয়ার সভাপতিত্বে ও ইসমাইল হোসেনের পরিচালনায় বক্তব্য রাখেন বিশিষ্ট ব্যবসায়ী ও সাবেক ইউপি চেয়ারম্যান আলমগীর হোসেন সহ আরও অনেকে। মানববন্ধনে বক্তারা বলেন, একটি কুচক্রী মহল নিজেদের ক্ষমতার অপব্যবহার করে ফায়দা হাসিলের লক্ষ্যে তামাবিল স্থল বন্দরের ব্যবসা বন্ধ করার পায়তারার পাশাপাশি তামাবিল পাথর আমদানিকারক গ্রুপের আসন্ন কমিটি গঠনকে কেন্দ্রে একটি পক্ষ কয়েকটি গণমাধ্যমে ও সোশ্যাল মিডিয়ায় মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, যা সম্পূর্ণ বানোয়াট এবং ভিত্তিহীন।